মাস্তান মতির তাণ্ডবে আতঙ্কিত জনগণ। নাম মতি, উনি করছেন ক্ষতি, মানুষ নয় বন্য হাতি। শেষমেশ মাস্তান বন্য হাতি মতির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য রেডিও কলার পরানোর অভিযানে নামল বন দপ্তর। তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় বন্য হাতির আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দাবি চলে আসছে দীর্ঘদিন যাবৎ। বিগত দিনগুলিতে তেলিয়ামুড়া মহকুমার উত্তর মহারানী, কপালি বস্তি সহ বিভিন্ন এলাকায় বন্য হাতির তাণ্ডবে প্রাণ হারিয়েছে বেশ কয়েকজন মানুষ। তছনছ করে দিচ্ছে মানুষের বসতবাড়ি সহ উৎপাদিত ফসল। মাতব্বর সেজে মন খুশি মতো তাণ্ডব করছে এরা। আর এদের মধ্যেই মাস্টারমাইন্ড হিসেবে কাজ করছে একটি বন্য হাতি, নাম মতি। ওর হাত থেকে রেহাই পাচ্ছে না কিছুতেই। পদপিষ্ট করে দিচ্ছে মানুষের বাড়িঘর, সুর দিয়ে টেনে খেয়ে নিচ্ছে উৎপাদিত ফসল। লাঠি, আগুন, ইট পাটকেল কোনো কিছুতেই ভয় নেই ওদের। মোটা মোটা সাদা দাঁতের ভয় দেখিয়ে চিৎকার দিয়ে হুমকি দিচ্ছে এলাকাবাসীকে। কিছুতেই শুনছে না কারুর কথা, তাণ্ডব করছে নিজেদের মতো করেই। মাস্টারমাইন্ড মতি সহ সাঙ্গপাঙ্গদের ভয়ে তটস্থ রয়েছে ওই সব এলাকার শিশু থেকে বৃদ্ধ, পুরুষ থেকে মহিলা বাসিন্দারা। এখানে উল্লেখ্য, শুধু ক্ষয়ক্ষতি, লণ্ডভণ্ড, তছনছ নয়, মাস্তান মতির পেছনে প্রাণনাশেরও অভিযোগ রয়েছে এলাকায়। তাই কোনো উপায় না দেখে মাস্তান মতির দলের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দপ্তরের দ্বারস্থ হয়েছে আতঙ্কিত জনগণ। যেহেতু বন্যপ্রাণীকে সংরক্ষণ করে রাখতে হবে, সহ্য করতে হচ্ছে ওদের তাণ্ডব। ফলে কিছুতেই সমস্যার সমাধান করতে পারছিল না দপ্তর। অবশেষে এই আক্রমণাত্মক মতিকে জব্দ করার জন্য রেডিও কলার পরানোর অভিযানে নামে বন দপ্তরের এক বিশাল বাহিনী। আঠারোমুড়া জঙ্গল থেকে শুরু করে ডিএম কলোনি, উত্তর মহারানীপুর সহ বিস্তীর্ণ এলাকায় চিরুনি তল্লাশি চলছে অভিযুক্ত মতিকে খুঁজে বের করার। যতক্ষণ না পর্যন্ত মতিকে খুঁজে পাওয়া যাচ্ছে, ততক্ষণ চলবে এই অভিযান, এমনটাই জানান বন দপ্তরের আধিকারিক সহ অভিযানে প্রতিনিধিগণ। SAF KATHA একটাই, মানুষ হোক কিংবা বুনো হাতি, যে কোনো প্রকার মাতব্বরি যে দীর্ঘমেয়াদী নয়, সেটা কিন্তু মতির গতি দেখেই বুঝে নিতে হবে স্বঘোষিত মাতব্বরদের।